সুনামগঞ্জে পাঁচ হাজার দুইশো কোটি টাকার ধান গুলায় তুলতে বৈশাখ মাসে প্রায় আশি ভাগ কাজ করেন নারীরা। ধানের বীজ পানিতে ভেজানো সহ খোলায় ধান শুকানো, গুলায় তোলার আগে পর্যন্ত নারীরা কাজে যুক্ত থাকেন। তবে মজুরি বৈষম্যের কারণে নারী শ্রমিকরা গার্মেন্টস মুখী হচ্ছেন। এতে কৃষিকাজে নারীর সংখ্যা কমছে। হাওরে ধান কাটতে ব্যস্ত সময় পার করছেন কৃষক। বছরের এই সময়ে অবসর বা দম ফেলার ফুরসত নেই তাদের। চার লক্ষ কৃষক পরিবারের পুরুষ সদস্যরা জমিতে বীজ বপন, রোপণ ও ধান কাটতে কাজ করেন। অপরদিকে পরিবারের নারী সদস্যরা গবাদি পশুর জন্য খড় শুকানো, খোলায় ধান শুকানো, উড়ানোর কাজ সহ গুলায় তোলার কাজ করেন।
কাম করে কাম করে আমরা কম টাকা পাই, আর তারা পুরুষে কাম করে আর বেশি টাকা পায়। মহিলা মানুষ কাজ করে খায়, আমরা তো বেতন দেয় না, আমরা তো মনে হয় দিন মজুরি দিয়ে আমরা খাই।
ধান উড়ানি হুগানি লারা দলা করা বেড়াইতে করে না, বেডিনতি করে, বেডিনতির উপরে দুই দুমদা।
ধান সিদ্ধ করান লাগে, ধান শুকান লাগে, ধান উড়ান লাগে, বাড়িতে নেওয়ান লাগে। পুরুষের চেয়ে মহিলাই বেশি করে। সংসারে দিনে ধান ফান লোয়ান লাগে, সন্ধ্যাবেলা পাক শাক করন লাগে, সকালে পাক শাক কইরা আবার ধান লাড়ন লাগে। এই পর্যায়ে তো মহিলাই বেশি করে পুরুষের তুলনায়।
ফাঁক টাক করি কইরা ওই তো কামলারা খাওয়ার লাগে, নিজেরা খাওয়ার লাগে, বাচ্চারা খাওয়ার লাগে।
ঘর দর সাফ করি, বাচ্চা কাচ্চা লাহি, এবারে ধান ফান উড়াই, সিদ্ধ করি, উনা দেই।
বিষয়টি স্বীকার করছেন পরিবারের পুরুষ সদস্যরা।
সংসারে যত কাজ আছে সব কাজ করে আমরা হয়তো ধানটা কাটতে আনি, শাক শাকগুলা বাচ্চা কাচ্চারে দেখশোনা, গরু বাছুর সব তো ওই মহিলাই করে। এটা তো অনেকেই অবহেলা মনে করে মহিলাটা, কিন্তু মহিলা যদি সংসারে কাজ না করতো তাহলে এই কাজটা কে করলো না?
মহিলারা বাড়িতে করে বেশি। আমরা এই ধান কাটতে আইনা দিই, মেশিন দা কাটে, আমরা লই, এরপরে মহিলারা বাড়িতে কাজ কাম করে।
নারী আন্দোলনের কর্মীরা বলছেন, কৃষিকাজে নারী পুরুষের মজুরি বৈষম্যের কারণে নারী শ্রমিকরা শহরমুখী হচ্ছেন।
মজুরি বৈষম্যের কারণে নারীর ওই কৃষিকাজে অংশগ্রহণের জায়গাটা এখন এক সময় তারা এলাকায় কাজ করতো, এলাকার কাছ থেকে তারা উপজেলায় আসলো, উপজেলা থেকে জেলা, জেলা থেকে তারা এখন ছুটে গেছে গার্মেন্টসে।
নাগরিক সনদপত্রে কৃষির সঙ্গে জড়িত নারীকে পেশা কৃষক লেখার দাবি এই নারী আন্দোলন কর্মীর।
এনআইডিতে গ্রামের যে কৃষক ভাই সে কৃষক লেখে, নারী লেখে গৃহিণী। কৃষিকাজের আশি ভাগ কাজ নারী করে, নারী কৃষক সেই কথাটা লিখতে পারে না। সে কেন নারী কৃষক হবে না? আমরা সেই জায়গাটা পরিবর্তন চাই।
বৈশাখ মাসের বিশাল কর্মযজ্ঞে কোনো কোনো ক্ষেত্রে নারীর অবদান বেশি উল্লেখ করে জেলার কৃষি বিভাগ বলছে, কৃষিতে মজুরির বৈষম্য দূর করতে নীতি নির্ধারণ করা কাজ করতে হবে।
কৃষি কৃষ্টির মূল এবং কৃষির সূচনা হয়েছিল নারীর হাত দিয়ে। নারী এবং পুরুষ দুজনেরই অবদান কৃষির উন্নয়নের ক্ষেত্রে সমান। কোনো কোনো ক্ষেত্রে আমরা বলি যে নারীর অবদান বেশি, কঠিন কাজগুলো নারীরা করে থাকে। একজন পুরুষে আট ঘন্টা কাজ করে যদি এক হাজার টাকা পেতে পারে, তাহলে আমি বিশ্বাস করি নারীও সেক্ষেত্রে এক হাজার টাকা পাওয়ার যোগ্য বা পাওয়ার দাবিদার। যারা নীতি নির্ধারক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ থাকবে এই বিষয়গুলো যাতে মানে অ্যাড্রেস করা হয়।
যুগ যুগ ধরে হাওর এলাকায় নারী পুরুষের মজুরি বৈষম্য কমাতে ও কৃষির সঙ্গে যুক্ত নারীকে কৃষক হিসেবে পরিচয় দিতে সরকার কাজ করবে, এমনটি প্রত্যাশা নারী আন্দোলন কর্মীদের।